মজা করি, কারণ এই মানে পুজোর সময় আমরা এত মজা করি, এত মজা করি, সত্যি আমরা এই বছরটা মানে পুজোটার জন্য মিস করি।
আমরা প্রবাসে ওটা তো মিস করি, বাট
আমি
rampura আর বেড রোড, rampura আর বেড রোড পেরিয়ে আমরা ফাইনালি চলে এসেছি আমবাজি রোড এলাকায়। আর আমি নাকি শুনেছি যে আমবাজি রোড এই এলাকায় কিন্তু হাজার হাজার বাঙালি প্রবাসীরা থাকে। আর যদিও এই যে এখানে যে দুর্গাপুজো উৎসবটা করছে, এখানে তো বড় মণ্ডপ তো করিনি, তবে একটা হলের মধ্যে যেটা দেখতে পাচ্ছি যে হলের মধ্যে এটা মানে উদযাপিত করছে। যদিও আমবাজি রোড আমি প্রথম অনেক শুনেছি যে আমবাজি রোডে দুর্গাপুজো উদযাপিত হয়, তাই যে বাঙালি প্রবাসীরা যে দুর্গাপুজো উদযাপিত করে সেটা কেমন করছে সেটা আজকে আমি ভেতরে গিয়ে আপনাদের দেখাচ্ছি। আর এখানকার যে ট্রাস্টটা, সেটা এখানকার যে সুরাট বাঙালি সমাজ চ্যারিটেবল ট্রাস্ট এর পক্ষ থেকে এই হলের প্রতি বছর দুর্গাপুজো উদযাপিত করা হয়। Ready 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 ready. এই মুহূর্তে আমি রয়েছি আমবাজি রোড একটা হলের মধ্যে। আর এখানে এসে আমার যেটা মনে হচ্ছে, বেসিক্যালি আমি rampura আর বেড রোড যে কভারগুলো করে এলাম, আমার এখানে এসে যেটা মনে হলো যে এত এত শয়ে শয়ে বাঙালি, আমার মনে হচ্ছে সুরাটে যেসব বাঙালিগুলো থাকে সবাই যেন এক জায়গাতেই মণ্ডপে, মানে সুরাটের সমস্ত বাঙালিগুলো মনে হচ্ছে যেন এক ছাদের নিচে পুজো মনে হচ্ছে। অসাধারণ লাগছে আজকের মহা অষ্টমী। কত বছর ধরে চলছে পুজোটা?
30 বছরের পুজো,
30 বছরের পুজো। কি নাম আপনার ট্রাস্টের?
সুরাট বাঙালি সমাজ চ্যারিটেবল ট্রাস্ট।
কেমন কাটাচ্ছেন আজকে মহাঅষ্টমী?
মহাঅষ্টমী দারুণ উপভোগ করা হচ্ছে। বাঙালি ধর্মের সব থেকে বৃহত্তম উৎসব বাঙালি উৎসব।
সবাই তো প্রবাসী, সবাই স্বর্ণ কাজের সঙ্গে জড়িত, তো কোথাও না কোথাও কোন জিনিসটা মিস করছেন যে পশ্চিমবঙ্গের দুর্গাপুজো আর এখানে প্রবাসীদের দুর্গাপুজো, মানে
এখানে আমাদের কোনো মিস নেই, সব রকম এনজয়, আনন্দ সব রকম এখানে লুকিয়ে আছে, ফুটে উঠছে। তো আমাদের জায়গাটা একটু শর্ট, মায়ের বাড়িটা ছোট, পাবলিক অনেক। সব থেকে পুরানো দুর্গাপুজো এটাই সুরাটের জুয়েলারি লাইনের লোকেদের।
পুষ্পাঞ্জলি দিতে এসেছি আজকে অষ্টমী।
আমাদের অনেক সুন্দর কাটে, কারণ প্রত্যেক বছর আমরা অনেক মজা করি, কারণ এই মানে পুজোর সময় আমরা এত মজা করি, এত মজা করি, সত্যি আমরা এই বছরটা মানে পুজোটার জন্য সারা বছরটা অপেক্ষা করে থাকি এই পুজোটা কবে আসবে।
প্রচন্ড ঠাকুর
দুর্গাপুজো মানে বাঙালির একটা ইমোশন, ঠিক আছে, একটা আবেগ।
প্রচুর। হ্যাঁ হ্যাঁ, সেই
তো কোথাও না কোথাও আমরা তো এখানে সবাই প্রবাসী, রাইট? তো সেক্ষেত্রে কোথাও না কোথাও কোন জিনিসটা মিস করেন যে শায়দ আজকে পরিবারের সঙ্গে যদি পশ্চিমবঙ্গের রাজ্যে হতাম তাহলে কতই না ভালো হতো?
হ্যাঁ হ্যাঁ, না না, এখন আমরা
কলকাতা দুর্গা পুজোটা সব থেকে বেশি মিস করি, কারণ ওখানে কলকাতার মতো কোথাও পুজো হয় না, এখানেও মজা হয়
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমি মিস
ওই
বাট কলকাতায় বেশি।
করি।
ফিলটা থাকে না, ওই গন্ধটা থাকে না।
পুজোর যে গন্ধ, ওই গন্ধটার সাথে থাকেন।
কলকাতায় সবার আমার ফ্যামিলির সাথে যেটা কাটানো হয় সেটা তো এখানে আমি পাই না, আমার এটাই ভালো লাগে।
বাট এখন কি করব, প্রবাসে এসে এইগুলোই ফ্যামিলি হয়ে গেছে। আমরা ঠাকুর আনতে যাওয়া থেকে শুরু করে দশমী পর্যন্ত প্রচুর নেচে ভেচে প্রচুর মজা করি, এত এত
প্রচুর মজা, প্রচুর ডান্স করেছি, ডান্স করে আমার আছে।
বলেন বলেন, দিন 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 দিন।
প্রত্যেক বছর আলপনা দেওয়া, পুজোর ফুল তোলা, পুজোর জোগাড় করা, ঠাকুরের জন্য মালা গাঁথা, এগুলো আমি প্রত্যেক বছর এখনো মিস করি।
তো এখানেও সেটা করেছেন?
এখানে এসে সুযোগ পাইনি, তবে ছোটবেলায়
বাট সেখানে একটা মন্দির ভালো থাকে, সবাই থাকে, একটা আনন্দ করে, তো ভালো হয় সেটা সবাই।
আলপনা দেওয়ার জন্য আমি স্পেশাল ছিলাম একদম।
আচ্ছা,
এখানে যেখানে পেট্রোল
না হচ্ছে এখন ডুম্যাসে যাব, বেড রোডে যাব, ও সব আরাজন যাব, পালে যাব, অনেক
আর কোথায়? আচ্ছা, পালে।
দু চার জায়গায় হয়, এখানে তো খুব বেশি হয় না।
জায়গা। আর এইটা ambaji road.
কি নাম আপনাদের?
আমার নাম অর্পিতা আদক।
আমার নাম মুনমুন মাইতি।
আমি আইভি পাখিরা।
ওকে, আচ্ছা, আপনি কি চোখে লেন্স লাগিয়েছেন নাকি?
না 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 না, অরিজিনাল সবাই বলে, সবাই আলো পড়লে বেশি লাগে, সবাই বলে অরিজিনাল, আমিও বলি, সবাই বলে সেটা।
এই যে এইগুলি আপনার চোখে এরকম? এ বাবা, আমি ভাবলাম হয়তো লেন্স লাগিয়েছে। আপনি জানেন না যে আপনার চোখগুলো খুব সুন্দর? ওকে।